স্বাগতম সবাইকে নতুন আরেকটি লেকচারে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্থির তড়িৎ। আমরা স্থির তড়িতের পুরো চ্যাপ্টারটা লেকচার বাই লেকচার কভার করার চেষ্টা করব। আজকে আমাদের প্রথম লেকচারে আমরা চারটা বিষয় মূলত পড়ব। একটা হচ্ছে চার্জ, চার্জের কোয়ান্টায়ন, চার্জের সংরক্ষণশীলতা এবং বিন্দু চার্জ। একটা জিনিস বোঝার চেষ্টা করি যে চার্জ বলতে কি বোঝায়। মনে রাখবা, চার্জ বলতে আমরা ইলেকট্রনকে সচরাচর বোঝা থাকি। মনে করো যে কোনো পার্টিকেলের কথাই চিন্তা করি, সেগুলো কিছু না কিছু অ্যাটম দিয়ে তো তৈরি অবশ্যই। এখন একটা অ্যাটমের কোন জিনিসটা আছে যেটা মনে করো সঞ্চারণ হইতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে, এরকম সঞ্চারণশীল একটাই পার্ট আছে যেটা হচ্ছে ইলেকট্রন। অর্থাৎ ইলেকট্রন এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার একটা ক্যাপাবিলিটিস আছে। এখন চ্যাপ্টারটার নাম তো হচ্ছে স্থির তড়িৎ। এখন এই তড়িৎটা স্থির কেন? কারণ হচ্ছে আমাদের তড়িৎ কীভাবে তৈরি হয় সেটা তো আমরা জানি যে ইলেকট্রনের যদি আদান প্রদান হয় তখনই কি হয়, আমাদের তড়িৎ উৎপন্ন হয়। এখন এই তড়িৎ তো তোমরা জানো যে দুই ধরনের হয়, একটা হচ্ছে স্থির তড়িৎ, একটা হচ্ছে চলতড়িৎ। অর্থাৎ ইলেকট্রন যদি এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর হয়ে যায়, এই জিনিসটাকে বলা হয় চলতড়িৎ। আর স্থির তড়িৎ কখন হবে? একটা মেটাল থেকে যে ইলেকট্রনগুলো বের হয়েছে, বের হওয়ার পর ইলেকট্রনগুলো মেটাল থেকে বের হয়েছে ঠিক আছে, বাট ইলেকট্রনগুলো সেইখানেই অবস্থান করলে, স্থির অবস্থা থাকলে সেটাকে বলা হবে কি স্থির তড়িৎ। অর্থাৎ স্থির, চল, এই জিনিসগুলো মেইনলি চার্জের যে অবস্থান সেটা বোঝাইতেছে। তার চার্জ কি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় নাকি সেই জায়গায় চার্জটা স্থির থাকে। আচ্ছা, এখন চলো আমরা আধানের কোয়ান্টায়ন যেই জিনিসটা সেই জিনিসটা আগে বোঝার চেষ্টা করি। আমরা একটা সংখ্যা লিখি Q is equals to ten coulomb. আমরা জানি চার্জের একক হচ্ছে কুলম, সেটা আমরা একটু পরে দেখব। এখন চার্জের মান যে আমরা টেন কুলম লিখছি, এই টেন টেন কুলম বলতে আমরা কি বুঝি আসলে? এখন তোমরা তো জানো যে চার্জ পজিটিভ নেগেটিভ দুই ধরনের হইতে পারে। সো পজিটিভ চার্জ কখন হয়? আমরা জানি পজিটিভ, এখানে তো ইলেকট্রন নিয়ে কথা বলতে বলতেছি না আমরা। সো পজিটিভ মানে কি? ইলেকট্রন বের হইলে আমরা কি বলি? সেই অ্যাটমটা কি পজিটিভলি চার্জ হয়ে গেছে। অর্থাৎ ইলেকট্রন বের হওয়া বলতেই বোঝায় সেখানে পজিটিভ চার্জ তৈরি হবে। আর ইলেকট্রন যদি যুক্ত হয়, মনে করো একটা অ্যাটমে বা একটা ধাতব পাতে ইলেকট্রন কি হয়েছে, যুক্ত হয়েছে। সো ইলেকট্রন যদি যুক্ত হয় তাহলে সেই যে চার্জটা যে তৈরি হবে ওইখানে সেটাকে বলা বলবো আমরা কি নেগেটিভ চার্জ। অর্থাৎ পজিটিভ চার্জ মানে কি ইলেকট্রন বের হয়ে গেছে সেই অ্যাটম থেকে, আর নেগেটিভ চার্জ মানে কি সেই অ্যাটমে ইলেকট্রন প্রবেশ করছে। সো পজিটিভ নেগেটিভ বলতে আমরা এই জিনিসটা বুঝি। তাহলে চলো এই যে একটা যে এক্সাম্পল দিছি Q is equals to plus minus ten coulomb, অর্থাৎ প্লাস টেন কুলম মানে কি দশটা ইলেকট্রন যুক্ত হয়েছে, জিনিসটাকে এমন বোঝায় না।
জিনিসটা তো এমন না, কারণ এই যে ধাতব পাত থেকে বের হয়তো একটা একটা করে ইলেকট্রন বের হয় না। তো এমন কি হতে পারে যে তুমি চিন্তা করো, মনে করো একটা ধাতব পাত থেকে তুমি কি এটা বলতে পারবা যে তোমার টু পয়েন্ট ফাইভ ইলেকট্রন, অর্থাৎ তোমার আড়াইটা ইলেকট্রন মনে করো বের হয়ে গেছে, একটা ধাতব পাত থেকে আড়াইটা ইলেকট্রন বের হয়ে গেছে, বা আমরা ধরলাম থ্রি পয়েন্ট ফাইভ ইলেকট্রন, অর্থাৎ সাড়ে তিনটা ইলেকট্রন বের হয়ে গেছে বা সাড়ে তিনটা ইলেকট্রন যোগ হয়ে গেছে। আমরা তো এমন বলতে পারি না, আমাদের বলতে হবে কি তিনটা ইলেকট্রন বের হয়ে গেছে বা দুইটা ইলেকট্রন বের হয়ে গেছে। সিমিলারলি এখানেও তিনটা ইলেকট্রন যুক্ত হয়েছে বা চারটা ইলেকট্রন যুক্ত হয়েছে, অর্থাৎ আমরা কোনো ফ্র্যাকশনাল কোনো মান নিতে পারি না ইলেকট্রন যে বের হয়েছে। অর্থাৎ আমাদের যে টোটাল চার্জটা যে এখানে পাইলাম সেই চার্জের মানটা সেটা কি কোনো ফ্র্যাকশনাল চার্জ, অর্থাৎ ফ্র্যাকশনাল ইলেকট্রন কি বের হয়ে এই চার্জটা তৈরি করতে পারবে না? অর্থাৎ টেন কুলম তো তোমরা দেখছো যে অনেক ম্যাথের ভিতরে টেন কুলম এই ভ্যালুটা দেওয়া থাকে বা টোয়েন্টি কুলম, অর্থাৎ এই ধরনের মান তো দেওয়া থাকে। তাহলে ওই ভ্যালুটা যে তারা যে এখানে দিল সেই ভ্যালুটা কি এমন কোন একটা অ্যাটমের যেখান থেকে ফ্র্যাকশনাল সংখ্যক ইলেকট্রন বের হয়েছে? না, অবশ্যই পূর্ণ সংখ্যক একটা ইলেকট্রন বের হইতে হবে, যেই ইলেকট্রন টোটাল চার্জ হইতে হবে কার সমান, এই যে কিউ এর সমান। অর্থাৎ জিনিসটাকে যদি আমরা ম্যাথমেটিক্যালি একটু লিখি যে আমাদের টোটাল চার্জ যতই হোক সেটা আমরা জানি যে একটা ইলেকট্রনের যে চার্জ আছে সেটা ধরো আমরা ই দিয়ে লিখলাম, তো সেই একটা ইলেকট্রনের চার্জ ইন্টু একটা পূর্ণ সংখ্যা যদি আমরা গুণ দিই তাহলে এই জিনিসটা এই জিনিসটা কি ভ্যালিড না? এই জিনিসটা কি বোঝায় যে আমাদের যে টোটাল যে চার্জটা হয়েছে সেই টোটাল চার্জটা হবে একটা নির্দিষ্ট সংখ্যক পূর্ণ সংখ্যক ইলেকট্রন বের হওয়ার ফলে যে টোটাল চার্জ হয়েছে সেই চার্জটা। সো এই জিনিসটাকে বলা হয় আধানের কোয়ান্টায়ন, যেখানে টোটাল যেই চার্জই হবে, মনে করো আমরা লিখলাম one point one point three coulomb, ঠিক আছে, ধরো র্যান্ডম একটা ভ্যালু নিলাম। সো এই এই যে চার্জটা, এই চার্জটা হইতে হইলে আমাদের অবশ্যই একটা পূর্ণ সংখ্যক সংখ্যক ইলেকট্রন বের হইতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ইলেকট্রনের চার্জ তো আমরা জানি যে one point six into ten to the power minus nineteen coulomb. So এমন একটা সংখ্যা অবশ্যই এখানে বের হইতে হবে যেটার সাথে ওয়ান পয়েন্ট সিক্স গুণ দিলে এই ভ্যালুটা পায়, এবং এখানে যদি আমরা এন যদি ক্যালকুলেট করি দেখবে একটা ভ্যালু আসবে আর কি, যেটাই আসুক সেটা কি অবশ্যই একটা পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে। এবং এটার মাধ্যমেই বোঝায় যে আধান সবসময় কিভাবে থাকে, কোয়ান্টায়ন আকারে থাকে। এখন আমরা পড়ব সংরক্ষণশীলতা। আচ্ছা, আধানের কোয়ান্টায়ন জিনিসটা তো বুঝলাম, এখন আধানের সংরক্ষণশীলতা বলতে কি বোঝায়? কোনো একটা জায়গায় টোটাল যেই পরিমাণ চার্জ আছে, ধরো আমরা বললাম এই একটা, মনে করো এটা একটা ধাতব পাত, সেখানে ধরো টেন কুলম চার্জ আছে। এখন এই টেন ধাতব পাতটাকে মনে করো দুইটা ছোট ছোট পাত, এখানে যে টেন কুলমটা সেই সম্পূর্ণ টেন কুলম এই দুইটা পাত্রের ভিতরে বন্টন হয়ে যাবে। এখন বন্টন হওয়ার সময় এমন কখনোই হইতে পারবে না যে এখানে যে টোটাল যে দশ কুলম চার্জ আছে এখানে আসার পর চার্জের যোগফলটা ভিন্ন হবে, এমন কিন্তু হইতে পারবে না। অর্থাৎ এইখানে ধরে নেওয়া হইতে পারে চার কুলম্ব আর এখানে ধরে নেওয়া হতে পারে সিক্স কুলম্ব। হ্যাঁ, আচ্ছা, এখানে যদি চার কুলম হয়, এখানে অবশ্যই সিক্স কুলম হইতেই হবে। অর্থাৎ এমনভাবে চার্জগুলো বন্টন হবে যেখানে তাদের টোটাল যে যোগফল সেটা কি থাকবে, সমান থাকবে। অর্থাৎ আধান সৃষ্টিও করা যায় না, ধ্বংসও করা যায় না। এই জিনিসটাকে বলা হয় আধানের সংরক্ষণশীলতা। আচ্ছা, আর লাস্ট আমরা যে একটা টপিক পড়বো সেটা হচ্ছে বিন্দু চার্জ। বিন্দু চার্জ জিনিসটা কেন পড়বো আমরা? কারণ এই চ্যাপ্টারে আমরা যতগুলা ডেরাইভেশন পড়বো এর মধ্যে অনেকগুলা ডেরাইভেশন বা অনেকগুলা সূত্র এই বিজ্ঞানীরা বিন্দু চার্জের উপর ডিপেন্ড করে তারা সূত্রটা দিয়েছিলেন। মনে করো আমরা বললাম যে কোনো একটা বস্তুর চার্জ মনে করো একশো কুলম্ব, ধরে নিলাম প্লাস একশো কুলম্ব চার্জ। এই যে প্লাস একশো কুলম্ব যে চার্জটা, একটা বিন্দুর ভিতরে এই পুরো একশো কুলম্ব চার্জটা রাখা আছে, এবং আরেকটা বিন্দুর ভিতরে মনে করো প্লাস টেন কুলম্ব আরেকটা চার্জ রাখা আছে। অর্থাৎ যতই চার্জের অ্যামাউন্ট থাকুক, সবগুলো চার্জ একটা ক্ষুদ্র একটা বিন্দুতে স্থানান্তর থাকবে বা সঞ্চালন থাকবে, এখানে সঞ্চিত অবস্থায় থাকবে। এই ক্ষুদ্র বিন্দুটাকে বলা হয় বিন্দু চার্জ। এখন বিন্দু চার্জ পাওয়ার অনেকগুলা ক্রাইটেরিয়া আছে বা অনেকগুলা ওয়ে আছে। একটা তো হয় যে আমরা যে চার্জটা রাখতে চাই সেই চার্জটার জন্য আমরা মনে করি একটা বিন্দুই সিলেক্ট করলাম, অর্থাৎ এই বিন্দুতেই আমরা একটা চার্জ রাখবো, একশো কুলম্বের চার্জ রাখলাম, তো এই চার্জটাকে আমরা বলতে পারি বিন্দু চার্জ, কোনো প্রবলেম নাই। বাট চিন্তা করো একটা মনে করো দশ সেন্টিমিটার একটা বল, ঠিক আছে, এই দশ সেন্টিমিটারের বলের ভিতরে যদি আমরা একশো কুলম্ব চার্জ রাখি, সেই বলটা কি একটা বিন্দু চার্জ হবে? না, সেই সেই বলটা কিন্তু একটা বিন্দু চার্জ হবে না। তাহলে সেই বলটাও আমরা চাইলে বিন্দু হিসেবে বিবেচনা করতে পারি। কখন? দুইটা চার্জের মধ্যে বল মনে করো আমাদের বের করতে বলছে, ঠিক আছে, দুইটাই বল মনে করো দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার, ঠিক আছে, দশ সেন্টিমিটার করে দুইটা বল, তো তাদের মধ্যে আমাদের বলের মান বের করতে বলছে। এই দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার যে দুইটা বল আছে তাদের মধ্যকার ডিস্টেন্স যদি অনেক বেশি হয়, কিলোমিটার ডিস্টেন্সে মনে করো তুমি যদি বলগুলো রাখে রাখো, তাহলে এক কিলোমিটার দূর থেকে যদি কাউকে বলো যে এই বলটাকে তোমরা কি বিন্দু দেখতেছো নাকি বড় কোনো একটা বস্তু দেখতেছো, তারা কি বলবে? বিন্দু দেখতেছে। কারণ এত দূর থেকে তো তার বা তার যে অবস্থান তাকে দেখতে তো বিন্দুর মতোই লাগবে। তাহলে তখন আবার এই বলটাকে বিন্দু বা বিন্দু চার্জের মতো চিন্তা করা যাবে। আজ এই পর্যন্তই, আমরা নেক্সট লেকচারে আর কিছু নতুন টপিক পড়ব। আল্লাহ হাফেজ।